তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Seerate Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি তাআলা আমরা এই অনুষ্ঠানে প্রতিটি পর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের এক একটি অংশ ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি। এর মধ্যে আমাদের জন্য যে যে শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে সেগুলোও আমরা বিশেষভাবে তুলে ধরার চেষ্টা করছি, যেন এগুলোর উপর আমরা আমল করে আমরা ইহকাল ও পরকালে সফল হতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজও একটি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের একটি অংশ সম্পর্কে আলোচনা করব। কি আলোচনা করব এবং আলোচনা শোনার পূর্বে আসুন আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শুনে নিই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিভিন্ন হাদিস গ্রন্থে দুরূদ শরীফের অনেক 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 ফজিলত রয়েছে। একটি প্রসিদ্ধ ফজিলত দুরূদ শরীফের, যা এমন ফজিলত যা আমাদেরকে দুরূদ শরীফ পড়তে আগ্রহ যোগায়, সেই ফজিলতটি হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে তার উপর আল্লাহ তাআলা 10টি রহমত অবতীর্ণ করবেন এবং তার 10টি গুনাহ ক্ষমা করে দেয়া হবে এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দেয়া হবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুধুমাত্র একবার দুরূদ শরীফ পাঠ করলে এত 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 ফজিলত। আর দুরূদ শরীফের অন্যান্য অনেক ফজিলত রয়েছে, যা আমাদের জন্য খুবই জরুরি। সুতরাং আমাদের উচিত আমরা যেন অধিক হারে দুরূদ শরীফ পাঠ করি। দুরূদ শরীফ সহজ আমল এবং খুবই ফজিলতপূর্ণ আমল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Seerate Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের কিছু অংশ নিয়ে আলোচনা করব। পূর্বের পর্বে আমরা গজওয়ায়ে খন্দক বা খন্দক যুদ্ধ নিয়ে আলোচনা করছিলাম। আমরা শুনছিলাম যে কিভাবে করে সেই যুদ্ধটা শুরু হয় এবং কিভাবে করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে সেই যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খন্দক যুদ্ধের মধ্যে একটি খুবই আশ্চর্যজনীয় ঘটনা যে ছিল সেটা হচ্ছে যে একটি পাথরের টিলা ছিল, যেটা কয়েকজন সাহাবী দ্বারাও সম্ভব হচ্ছিল না সেই টিলাটা ভাঙা। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলা হলো, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং চলে যান এবং সেই টিলাতে কয়েকবার আঘাত করতেই সেটা ভেঙে যায়। অথচ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 3 দিন যাবৎ সে সময়ে অনাহারে ছিলেন। তারপরও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কেমন অপরূপ শক্তি আল্লাহ তাআলা দান করেছিলেন যে যা কয়েকজন মিলে করতে পারছিল না, তা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একাই সম্পাদন করে দেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজাও এর মধ্যে প্রকাশ পায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তিও এর মধ্যে এই ঘটনার মধ্যে প্রকাশ পায়। এরই সাথে যেই বিষয়টি আমরা জেনেছি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিন্তু 3 দিন যাবৎ তখন অনাহারে ছিলেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপবাসে পেট মুবারকে পাথর বাঁধা। তো হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা দেখে আমার অন্তর কেঁদে উঠল। অতএব হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে নিজের ঘরে গেলেন এবং তিনি তার স্ত্রীকে বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমি প্রচণ্ড ক্ষুধা অবস্থায় দেখেছি, তা দেখে আমি আর ধৈর্য ধারণ করার ক্ষমতা পাচ্ছি না, ঘরে কি খাবারের কিছু আছে? স্ত্রী বলল, ঘরে এক সা, তখনের একটি পরিমাপ, যেমন আমরা এখন 1 কেজি একটা পরিমাপের জন্য নির্ধারণ করে রেখেছি, তো তখন একটি পরিমাপ নির্ধারণ ছিল, তা হচ্ছে এক সা। তো হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানিতা স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এক সা জব ছাড়া আর কিছুই নেই। তো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওয়াইফকে, তার সম্মানিতা স্ত্রীকে ইরশাদ করলেন যে তুমি এই জবগুলো পিষে এটা দ্বারা খামির বানিয়ে নাও, রুটি বানানোর উপযুক্ত করে নাও। তারপর তিনি তার ঘরের পালিত একটি ছাগল ছিল, ছাগল ছানা, সে ছাগল ছানা তিনি জবাই করে দিলেন এবং জবাই করে তিনি তার স্ত্রীকে বললেন যে তুমি দ্রুত রুটি তৈরি করো, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে নিয়ে আসছি। তো তার স্ত্রী বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের সাথে কিছু সাহাবী নিয়ে আসবেন, বেশি সাহাবী নিয়ে আসবেন না, কেননা ঘরে খাবার স্বল্প, অল্প খাবার, অল্প তরকারি, আমাকে লজ্জায় ফেলবেন না। তো তিনি হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে একাকী আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এক সা আটার রুটি এবং একটি ছাগলের বাচ্চার মাংস আমি ঘরে প্রস্তুত করিয়েছি, সুতরাং আপনি শুধুমাত্র কয়েকজন লোক নিয়ে এসে খেয়ে নিন। এ কথা শুনে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে পরীক্ষা খননকারীরা, অর্থাৎ চারপাশে যে পরীক্ষা খনন করা হচ্ছিল মাটির মধ্যে, তো সবাইকে, সব সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বোধন করলেন এবং সবাইকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাশরিফ নিয়ে গেলেন। ঘরে তাশরিফ নিয়ে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে যতক্ষণ পর্যন্ত আমি না আসি ততক্ষণ পর্যন্ত তোমরা সেই আটার রুটি ইত্যাদি তৈরি করো না। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম তাশরিফ নিয়ে যাওয়ার পরই তিনি আটার খামির দেখলেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম নিজের থুথু মুবারক সেটার মধ্যে মিশিয়ে দিলেন এবং তরকারির মধ্যেও নিজের থুতু মুবারক মিশিয়ে দিলেন। এর বরকত এটা প্রকাশ পেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে এটাও দিক নির্দেশনা দিয়েছিলেন যে রুটি তৈরি করো এবং পাতিল চুলা থেকে নামাবে না। তো রুটি তৈরি হতে লাগলো এবং হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি সেই পাতিল থেকে তরকারিও বন্টন করে দিচ্ছিলেন। রুটিও তৈরি হতে লাগলো, তরকারিও বন্টন হতে লাগলো। এমন করে 1000 সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান সেই অল্প খাবার যা ছিল, যার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক পড়েছিল, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের থুতু মুবারকের বরকতে তা 1000 সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম পরিতৃপ্ত হয়ে খেলেন। সুবহানাল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও আশ্চর্যজনীয় বিষয় হচ্ছে যে যতটুকু খামির অবশিষ্ট ছিল ততটুকু খামির সেখানে রয়েই গেল এবং তরকারিও যতটুকু ছিল ততটুকু রয়ে গেল, যদিও বা 1000 সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান সেখান থেকে পানাহার করেছেন। এটি বুখারী শরীফের হাদিস। আমরা এই ঘটনা থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের থুতু মুবারকের বরকত জানতে পারলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চুল মুবারক, হাত মুবারক, চেহারা মুবারক, চোখ মুবারক, প্রতিটি অঙ্গের বরকত তো রয়েছে। এরই সাথে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে থুতু মুবারক ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটারও বরকত রয়েছে। এমনকি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু দিতেন তো সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানরা সেটা হাত পেতে নিয়ে নিতেন এবং নিজের চেহারায় মালিশ করে নিতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম যখন অজু করতেন তো অজুতে প্রবাহিত সেই পবিত্র বরকতময় পানি যেগুলো ছিল সেগুলো নিতে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানরা ঝাঁপিয়ে পড়তেন এবং সেই পানিগুলো তারা সংগ্রহ করতেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরকমই আরেকটি বরকতময় ঘটনা ঘটে এই পরীক্ষা খননের মধ্য দিয়ে, এই যুদ্ধের মধ্যে দিয়েই, এই যুদ্ধের প্রস্তুতি চলছিল তখন। তো একজন মেয়ে নিজের হাতে কিছু খেজুর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন কি? মেয়েটি উত্তর দিল, কিছু খেজুর যা আমার মা আমার বাবার নাস্তার জন্য পাঠিয়েছে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই খেজুরগুলো নিজের হাত মুবারকে নিয়ে একটি কাপড়ে ছড়িয়ে দিলেন এবং সকল পরীক্ষা খননকারীদের ডেকে ইরশাদ করলেন যে পরিতৃপ্ত হয়ে খাও। সুতরাং সকল পরীক্ষা খননকারী পেট ভরে সেই খেজুরগুলো খেলেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটিও একটি মর্যাদা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এতগুলো খেজুর, যে এতগুলো লোক ছিল আর অল্প খেজুর ছিল, তা সবাই পরিতৃপ্ত হয়ে খেয়েছে। আর এর আগেও যে ঘটনাটা আমরা পড়লাম সেটাও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় মুজিজা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর পূর্বের পর্বেও আমরা শুনেছি, এর মধ্যেও কিছুটা বিষয় তুলে ধরব যে তখন যুদ্ধ চলছিল এবং কুরাইশের যারা অমুসলিমরা ছিল তারা সবগুলো গোত্রকে একত্রিত করে নিয়েছিল। এমনকি যেই ইহুদির গোত্রগুলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সন্ধি করেছিল, চুক্তি করেছিল, তারাও বিশ্বাসঘাতকতা করলো এবং তারা চুক্তি ভেঙে চুক্তির বিপরীতে তারা শত্রুপক্ষদের সহযোগিতা করতে লাগলো। তাদের মধ্যে একটি দল হচ্ছে বানু কুরাইজা। বানু কুরাইজারা তখনও নিরপেক্ষ ছিল, কিন্তু নাজিরের যারা ইহুদিরা ছিল তারা কি করলো, সেই বানু কুরাইজার কাছে গেল এবং তাদেরকে নিজের বাহিনীতে যুক্ত করার প্রচেষ্টা চালালো। তো বানু কুরাইজার লোকেরা বলল যে না, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে চুক্তি রয়েছে আর আমরা সন্ধি রয়েছে, আর আমরা তাকে তার চুক্তি অনুযায়ী সঠিক পেয়েছি, কখনো ব্যতিক্রম পাইনি, বিপরীত পাইনি, অতএব আমরা তার সাথে চুক্তি ভঙ্গ করতে চাই না। কিন্তু তারা জোরাজুরি করতে লাগলো। তো বানু কুরাইজারাও এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করতে রাজি হয়ে গেল, একমত হয়ে গেল। নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ পৌঁছলো, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাদ বিন মুআজ এবং হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে অবস্থা সম্পর্কে জানার জন্য সেখানে পাঠালেন। তো তারা বানু কুরাইজার নিকট গেল এবং তারা জানতে পারলো যে আসলেই বানু কুরাইজারা সন্ধি ভঙ্গ করে দিয়েছে। যখন এই দুইজন সম্মানিত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বানু কুরাইজাকে এই সন্ধির কথা স্মরণ করিয়ে দিলেন, তখন সেই কুসত্তা ইহুদিরা একেবারে নির্লজ্জতার সহিত এরূপ বলল যে আমরা কিছুই জানি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আর সন্ধি কাকে বলে, আমাদের সাথে কোনো সন্ধি তো হয়নি। এভাবে করে অকপটে তারা মিথ্যা বলতে লাগলো। এ কথা শুনে উভয় সাহাবী ফিরে এলেন এবং অবস্থা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অবগত করলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ আওয়াজে আল্লাহু আকবার বললেন এবং ইরশাদ করলেন, মুসলমানরা তোমরা এতে ভীত হয়েও না, এতে দুঃখ করো না, এতে তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যুদ্ধ বহুদিন যাবৎ চলতে থাকে কোনো রকম হতাহত ছাড়া। অর্থাৎ এটা এইভাবে হয় যে তারা অবরোধ করে রেখেছিল চারদিকে, কিন্তু সেই পরীক্ষার কারণে তারা সেটা পার করতে পারছিল না এবং হামলাও করতে পারছিল না। শেষের দিকে কিছু পর্যায়ে কিছু লড়াই হয় এবং পরিশেষে বিধর্মীরা, অমুসলিমরা অবরোধ করে রেখেছিল এবং পরবর্তীতে তারা সেখান থেকে পলায়ন করে।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে করে এই যুদ্ধের সমাপ্তি ঘটে। এই যুদ্ধের মধ্যে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হচ্ছেন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুবই চমৎকার একটি উপাধি দিয়েছিলেন। তা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন খন্দকের যুদ্ধে যখন অমুসলিমরা মদিনাকে অবরোধ করে রেখেছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন কেউ যেন বাহিরে গিয়ে তাদের অবস্থার সম্পর্কে তথ্য নিয়ে আসে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে কে বাহিরে যাবে এবং অবস্থা সম্পর্কে তথ্য নিয়ে আসবে। তখন বাহিরে যাওয়াটাও অনেক কঠিন ছিল, যেহেতু চতুর্পাশে বিধর্মী শত্রুরা পাহারা দিয়ে রেখেছিল। তো হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার আহ্বান জানিয়েছিলেন, তিনবারই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে সাড়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুবই খুশি হলেন এবং তিনি খুশি হয়ে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লিকুল্লি নাবিয়্যিন হাওয়ারিয়ুন ওয়া ইন্না হাওয়ারিয়া জুবাইরুন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রত্যেক নবীর জন্য হাওয়ারি থাকে, বিশেষ সাথী থাকে, আর আমার বিশেষ সাথী হচ্ছে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে করে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন এই সাহসিকতার কারণে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার থেকে হাওয়ারি উপাধি লাভ করেন, বিশেষ সহযোগীর উপাধি লাভ করেন। এই যুদ্ধের মধ্যে মুসলমানদের ক্ষতি অনেক কম হয়, অর্থাৎ মোট 6 জন মুসলমান শাহাদাত বরণ করেন, কিন্তু আনসারের সবচেয়ে বড় বাহু ভেঙে যায়, আর তা হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অজ গোত্রের মহান সর্দার ছিলেন, এই যুদ্ধে একটি তীরে আঘাতে আহত হয়ে গেলেন, অতঃপর আরোগ্য লাভ করেননি। পরবর্তীতে তিনি এটার কারণে ইন্তেকাল করেন। হযরত নাইম বিন মাসউদ আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু গাতফান গোত্রের খুবই সম্মানিত সর্দার ছিলেন এবং কুরাইশ ও ইহুদি উভয়ের তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস ছিল। তিনি মুসলমান হয়ে গেছেন, কিন্তু বিধর্মীরা তার ইসলাম গ্রহণ সম্পর্কে জানত না।
তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এই আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম, যদি আপনি আমাকে অনুমতি দেন তবে আমি ইয়াহুদি ও কুরাইশ উভয়ের সাথে এরূপ আলোচনা করি যেন তাদের উভয়ের মাঝে বিভেদ সৃষ্টি হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি প্রদান করলেন। অতএব তিনি ইয়াহুদি ও কুরাইশের সাথে পৃথক পৃথকভাবে কিছুটা এই ধরনের বিষয়াদি তাদের সামনে উপস্থাপন করলেন যে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে গেল। আবু সুফিয়ান প্রচণ্ড শীতের দিন দীর্ঘ অবরোধ, সৈন্যের খাবার শেষ হয়ে যাওয়ায় চিন্তিত হয়েছিল। যখন সে এটা জানতে পারল যে ইহুদিরা তাদের সঙ্গ ছেড়ে দিয়েছে, তখন তাদের সাহস ভেঙে গেল এবং তারা একেবারেই পাল্টে গেল। তারপর বিধর্মীদের উপর আল্লাহ তাআলার আযাব নাজিল হতে লাগলো। হঠাৎ পূর্ব দিক থেকে এমন তুফানের ন্যায় প্রবল ঝড়ো হাওয়া এলো যে ড্যাগগুলো চুলা থেকে উল্টে পড়ে গেল, তাঁবুগুলো উপড়ে পড়ল এবং বিধর্মীদের মধ্যে এমন ভীতির সঞ্চার হলো যে তাদের পালানো ছাড়া আর কোনো পথ অবশিষ্ট রইল না। এটাই সেই দমকা বাতাস যার আলোচনা আল্লাহ পাক কুরআনে কারিমে এভাবে বর্ণনা করেন। তো এই যুদ্ধের ব্যাপারে মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে কিছু বর্ণনা দিয়েছেন এবং তার অন্তর্ভুক্ত এই আয়াতটিও। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো। যখন তোমাদের বিরুদ্ধে কিছু সৈন্য এসেছে তখন আমি তাদের বিরুদ্ধে ঝঞ্ঝা, বায়ু ও এমন বাহিনী প্রেরণ করেছি যা তোমরা দেখোনি এবং আল্লাহ তোমাদের কর্ম দেখছেন। আবু সুফিয়ান তার বাহিনীকে ঘোষণা দিল যে খাবার শেষ হয়ে গেছে, মৌসুম খুবই খারাপ, ইহুদিরা আমাদের সঙ্গ ছেড়ে দিয়েছে, সুতরাং এখন অবরোধ করা মূল্যহীন। এ কথা বলে ফিরে যাওয়ার ঘণ্টা বাজিয়ে দেওয়ার আদেশ দিয়ে দিল এবং পালিয়ে গেল। গাতফান গোত্রের বাহিনীও চলে গেল। বানু কুরাইজাও অবরোধ ছেড়ে তাদের দুর্গে চলে এলো এবং সেই লোকেরা পালিয়ে যাওয়াতে মদিনা পূর্ব দিক কাফেরের আবর্জনা থেকে পরিষ্কার হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই পর্বের মধ্যে বানু কুরাইজা যে গোত্রটা ছিল তাদেরও কিন্তু বিশ্বাসঘাতকতার অধ্যায়টা উঠে চলে এসেছে। তারা কিন্তু বিশ্বাসঘাতকতা করেছিল। তো তাদের বিশ্বাসঘাতকতার শাস্তিস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের সৈন্য নিয়ে তাদের কাছে যান এবং তাদেরকে অবরোধ করেন এবং পরবর্তীতে তাদেরকে তাদের উপযুক্ত শাস্তি দেন। এই অবরোধ এবং এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বানু কুরাইজাকে ঘেরাও করেছিলেন এবং অবরোধ করেছিলেন, এটাকে গাজওয়ায়ে বানু কুরাইজা নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে উল্লেখ করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পঞ্চম হিজরিতে এই ঘটনা ছাড়াও আরও অনেকগুলো ঘটনা ঘটে যায়। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ঘটনা হচ্ছে যে এই বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিবি জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। দ্বিতীয়ত, এই বছরই মুসলমান মহিলাদের উপর পর্দা ফরজ করা হয়েছে। এর পূর্বে মুসলমান মহিলাদের উপর পর্দা ফরজ ছিল না। এই বছরই, এই পঞ্চম হিজরিতেই মুসলমানদের উপর পর্দা ফরজের বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ দেয়া হয়। তৃতীয়ত, এই বছরই হাদ্দে কাজাফ, অর্থাৎ কেউ যদি কারো উপর ব্যভিচারের অপবাদ দেয় তো ইসলামী শাসন ব্যবস্থায় তার জন্য কি শাস্তি রয়েছে এই বিধান এবং জিহারের বিধান, এটিও এই বছরই আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়। চতুর্থ, এই বছরই তায়াম্মুমের আয়াত অবতীর্ণ হয়েছে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যে তায়াম্মুম করি বিভিন্ন অপারগতা বশত ওযু না করতে পেরে বা গোসল না করতে পেরে অপারগতা বশত তায়াম্মুম যে করা যায়, এটার বিধানও এই পঞ্চম হিজরিতেই অবতীর্ণ হয়েছে। পঞ্চম, এই বছরেই নামাজে খাউফের বিধান অবতীর্ণ হয়েছে। অর্থাৎ ভয়কালীন অবস্থায় যেই নামাজটা আদায় করা হয়, নফল নামাজ, যেটাকে নামাজে খৌফ বা সলাতুল খৌফ বলা হয় ফিখের পরিভাষায়, এটিও এই বছরই আল্লাহ তাআলার পক্ষ থেকে এর বিধান এসেছে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা এই পর্ব থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর একটি বড় অংশ সম্পর্কে জানলাম। তার মধ্যে গাজওয়ায়ে খান্দাকে ঘটে যাওয়া নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে যেই মুআজিজাগুলো ছিল তার মধ্যে দুটি মুআজিজা সম্পর্কে জানলাম। এরই সাথে হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাওয়ারি উপাধি পেয়েছিলেন সেই সম্পর্কে জানলাম। তারপর এই পর্বে আমরা বানু কুরাইজার বিশ্বাসঘাতকতা এবং তাদের সাথে যে যুদ্ধ হয়েছিল সেই সম্পর্কেও সংক্ষিপ্তভাবে এই পর্বে আলোচনা করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বে খুবই প্রসিদ্ধ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় ইসলামের মধ্যে, সেটা হচ্ছে ইসলামের ইতিহাসে এটা খুবই গুরুত্ব রাখে বিষয়টি, সেটা হচ্ছে বায়আতে রিদওয়ান এবং হুদাইবিয়ার সন্ধি। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।